Blood pressure, রক্ত যখন ধমনির ভেতর দিয়ে প্রবাহিত হয় তখন ধমনির ভেতরের দেওয়ালে রক্ত একটা পার্শ্ব চাপ সৃষ্টি করে, তাকে বলা হচ্ছে রক্তচাপ বা ব্লাড প্রেশার। এর দুটো ভাগ, একটা হচ্ছে সিস্টোলিক প্রেশার ম্যাক্সিমাম প্রেশার, আর একটা ডায়াস্টোলিক প্রেশার যেটা মিনিমাম প্রেশার। তাহলে ব্লাড প্রেশার আমরা কাকে বলবো? Systolic pressure by diastolic diastolic pressure millimetre of Hg. তাহলে সিস্টোলিক প্রেশার বের করবো কি করে? কোন সূত্র ধরে? সূত্র সূত্র তাহলে সিস্টোলিক প্রেশার সূত্র কি? Age plus ninety plus minus দশ। যদি কারো বয়স কুড়ি বছর হয় তাহলে তার কত হবে? কুড়ি প্লাস নব্বই সমান একশো দশ প্লাস একশো দশ সমান একশো কুড়ি বা একশো দশ মাইনাস দশ সমান একশো। তাহলে যার কুড়ি বছর বয়স তার সিস্টোলিক প্রেশার হবে একশো দশ থেকে একশো থেকে সরি একশো থেকে একশো কুড়ি মিলিমিটার অফ এইচজি। ওই ভদ্রলোকের ডায়াস্টোলিক প্রেশার কি করে হবে? তাহলে সিস্টোলিক প্রেশার ইন্টু দুয়ে তিন, তাহলে হচ্ছে একশো সিস্টোলিক প্রেশার ইন্টু দুয়ে তিন সমান থার্টি থ্রি সমান সিক্সটি সিক্স, আর একশো কুড়ি ইন্টু দুয়ে তিন চল্লিশ সমান আশি। তাহলে ওই ভদ্রলোকের ডায়াস্টোলিক প্রেশার হবে সিক্সটি সিক্স থেকে আশি মিলিমিটার অফ এইচজি। তাহলে as a whole blood pressure কত হবে? তাহলে বিপি কত হবে? একশো বাই সিক্সটি সিক্স থেকে একশো কুড়ি বাই আশি millimetre of Hg. Hg এই যে প্রেশারটা, এটা প্রেশারটা যে হলো, আচ্ছা বিপি বিপি হলো এইটা হলো, এইটা হচ্ছে মোটামুটি ভ্যারি করে বয়স, সিচুয়েশন অনুসারে এই এটা ভ্যারি করে। তাহলে এবার ব্লাড প্রেশার মাপতে গেলে তাহলে হাই ব্লাড প্রেশার কাকে বলবো? যখন হাই বিপি, যখন প্রেশার একশো পঞ্চাশ বাই একশো ওপরে হবে, মিলিমিটার অফ এইচজির ওপরে হবে, এটা হচ্ছে হাই ব্লাড প্রেশার। আর লো ব্লাড প্রেশার কাকে বলবো? যখন প্রেশার নব্বই বাই ষাটের নিচে হবে, এইটা হচ্ছে হাই ব্লাড প্রেশার। যখন একশো পঞ্চাশ বাই একশোর উপরে হবে, আর লো ব্লাড প্রেশার হবে নব্বই বাই ষাটের যখন নিচে হবে। তবে এই দুটোই আবার ভ্যারি করে, ম্যান টু ম্যান ভ্যারি করে। জেনারেলি এইটাই আমরা একটা সূত্র দিয়ে জেনে রাখি। এবার ব্লাড প্রেশার মাপার নিয়ম কি? প্রথম হচ্ছে যখন ব্লাড প্রেশার মাপা হবে তার বারো পঁচিশ তিরিশ মিনিট আগে থেকে মেন্টালি এবং ফিজিক্যালি রেস্ট নিতে হবে। যদি কেউ বিপি মেডিসিন খান তাহলে চব্বিশ ঘন্টা আগে ওষুধ খেতে হবে। বা সকালে ঘুম থেকে ওঠার পরে যদি বিপি মাপা হয় ওইটি অ্যাকচুয়াল বিপি হবে। সাধারণত বিপি মাপা হয় শুয়ে, যদি কোনো কারণে বসে মাপতে হয় তাহলে পা দুটো মেঝে ঠেকিয়ে রাখতে হবে বা মাথাটা চেয়ারের পিছন দিকে ঠেকিয়ে রাখতে হবে। আর ব্লাড প্রেশার মাপার পঁচিশ তিরিশ মিনিটের মধ্যে কোনো নেশার জিনিস খাওয়া চলবে না, পান, বিড়ি, সিগারেট এসব কিছু খাওয়া চলবে না। এইটা মোটামুটি বিপির, ঠিক আছে।